নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আলোচনা করব নবান্ন স্কলারশিপ আপনারা কীভাবে অনলাইনে আবেদন করবেন সেই সম্পর্কে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনাদেরকে যে ওয়েবসাইটে আসতে হবে সেটা আপনারা এখানে লিখবেন চিফ মিনিস্টার রিলিফ ফান্ড। এখানে দেখতে পাচ্ছেন এই যে চিফ মিনিস্টার রিলিফ ফান্ড, এইটা লিখে আপনারা এন্টার করে দেবেন। তারপরে এখানে প্রথম অপশানে দেখতে পাবেন Relief Fund Department of Chief Minister Office, এইটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এরকম পেজ চলে আসবে, আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। তারপরে এখানে Apply for Financial Assistance for Education এই অপশানটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এরকম পেজ চলে আসবে। তো প্রথমে আপনারা এখানে মোবাইল নম্বর দিয়ে লগ ইন করবেন না, প্রথম যদি আসেন তাহলে আপনাদেরকে সাইন আপ করতে হবে। তো আপনারা এখানে সাইন আপ এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনার মোবাইল নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে সেন্ড ওটিপি এটার উপরে ক্লিক করে দিয়ে আপনাকে ওটিপিটা বসাতে হবে। তো চলুন আমি মোবাইল নাম্বারটা বসিয়ে দিই আগে, দিয়ে সেন্ড ওটিপি এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে যে ওটিপিটা আপনার ফোনে আসবে সেই ওটিপিটা আপনি এখানে বসিয়ে দেবেন। তো চলুন আমি ওটিপিটা বসিয়ে নিই। আর যদি না ওটিপি আসে রিসেন্ট এই অপশানটার উপরে ক্লিক করে দেবেন, তারপরে সাবমিটে ক্লিক করে দেবেন। তারপরে আপনাকে একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে, আপনার মতো করে আপনি এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। দুইবার আপনাকে পাসওয়ার্ডটা বসিয়ে দিতে হবে, যেটা আপনার মনে থাকে সেই রকম পাসওয়ার্ড দিয়ে এখানে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটা এখানে বসিয়ে সাইন আপ অপশানে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন আপনার এখানে সাকসেসফুলি সাইন আপ হয়ে যাবে। তারপরে এটা আপনি আপনার এই নাম্বারটা গো হোমে হোমে চলে আসবেন। আপনি এখানে হোমে এসে সেমভাবে আপনি আবার অ্যাপ্লাই অপশানে যাবেন, গিয়ে এবারে আপনাকে রেজিস্টার যে মোবাইল নাম্বারটা করলেন সেই মোবাইল নাম্বারটা দিয়ে আপনি যে পাসওয়ার্ডটা সেট করেছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেবেন। আর যে ক্যাপচারটা নিচে দেখতে পাচ্ছেন সেই ক্যাপচারটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তো যে ক্যাপচারটা নিচে দেখতে পাচ্ছেন সেই ক্যাপচারটা তারপরে এখানে বসিয়ে দেবেন। এখানে এই যে ক্যাপচারটা নিচে আছে, নিচের ক্যাপচারটা এখানে বসিয়ে দেবেন, দিয়ে লগ ইন এই অপশানটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন লগ ইন হয়ে যাবে। তারপরে এখানে দেখবেন কিছু ডিটেলস এখানে শো হবে। তো আমি এখানে বলে দিই আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে, এখানে সমস্ত কিছুটাই লেখা আছে ডকুমেন্ট রিকোয়ার্ড। তো সমস্তগুলোই আপনাকে পিডিএফের মধ্যে রাখতে হবে। তো প্রথম যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে প্রেয়ার, তো এখানে আপনার একটা আবেদন আপনাকে হাতে লিখতে হবে, আপনি নিজে হাতে লিখতে পারেন বা অন্য কাউকে দিয়ে আপনি নিজে এখানে সইটা থাকতে হবে। সে সেখানে আপনার অ্যাড্রেসও যেন উল্লেখ থাকে, আপনার নাম উল্লেখ থাকে, আর ইমেল আইডি আর আপনার মোবাইল নাম্বার এইগুলো যেন উল্লেখ থাকে। আপনাকে সেই দরখাস্ত আপনাকে প্রথমে লিখতে হবে। তো সেটাকে আপনাকে ফার্স্ট পেজ হিসেবে রাখতে হবে। তারপরে এখানে এমএলএ এমপির আপনার একটা রেকমেন্ডেশন সার্টিফিকেট, যেটা আপনি ফর্মে পেয়ে যাবেন। তারপরে এখানে ফ্যামিলি ইনকাম সার্টিফিকেট, আপনি ভিডিও চাইলে ভিডিও দিতে পারেন। তারপরে ডিক্লারেশন ফর্ম, তারপরে আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপনার লাগবে। তারপরে লাস্ট যে মার্কশিট, সেই মার্কশিটটা আপনি দিয়ে দিবেন। তারপরে র্যাঙ্ক কার্ড, এইটা আপনি র্যাঙ্ক কার্ডটা আপনার নাও থাকতে পারে, সেটা শুধুমাত্র বিটেক এমবিবিএস এখানে দেওয়া আছে আপনার যে যে ক্ষেত্রে লাগে। তারপরে আপনার অ্যালটমেন্ট লেটার ফর অ্যাডমিশন, এটাও আপনার যদি থাকে দেবেন, এটা প্রফেশনাল কোর্সের জন্য। তারপরে first page of bank passbook আপনি দেবেন। তারপরে অ্যাডমিশন রিসিপ্ট, আপনার সেমিস্টার হলে সেমিস্টার হিসেবে আপনি এই অ্যাডমিশন রিসিপ্ট, এই সমস্ত ডকুমেন্টগুলো আপনার লাগবে, এগুলো আপনি স্ক্যান করে নিতে পারেন আগে থেকে। তারপরে এখানে টিকমার্ক দিয়ে অ্যাপ্লাই এই অপশানটা ক্লিক করে দেবেন। তারপরে এরকম ফর্ম চলে আসবে আপনার কাছে। প্রথমে স্টুডেন্ট নেম, আপনি এখানে আপনার নামটা লিখে দেবেন। তারপরে ফাদার্স অথবা মাদার্স মানে বাবা অথবা মায়ের নাম লিখে দেবেন। তারপরে রিলেশন, আপনার কী রিলেশন, যদি বাবা হয় বাবা এখানে সিলেক্ট করে দেবেন। তারপরে জেন্ডার এখানে সিলেক্ট করে দেবেন, মেল না ফিমেল। তারপরে বয়সটা এখানে লিখে দেবেন, কত বছর বয়স হচ্ছে। তারপরে মাধ্যমিকের রোল নাম্বারটা আপনি এখানে বসাবেন, এখানে মাধ্যমিকের রোল একসঙ্গে লিখে দেবেন যতটা হয়। তারপরে এখানে কোন সালে মাধ্যমিক দিয়েছেন সেটা বসিয়ে দেবেন। তারপরে কাস্ট, আপনার কোন কাস্টের আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন, যদি জেনারেল হয় জেনারেল দিয়ে দেবেন। তারপরে আপনার অ্যাড্রেসটা এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে যদি আপনার ডিস্ট্রিক্ট যেটা হবে সেই ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট করে নেবেন। এখানে আপনার পুলিশ স্টেশন বসিয়ে দেবেন, এখানে পিনকোড, এখানে পোস্ট অফিস আর এখানে ভিলেজ এখানে আপনি লিখে দেবেন। তারপরে এখানে ন্যাশনালিটি এটা সিলেক্ট হয়ে থাকবে। তারপরে রিলিজিয়ান বসিয়ে দেবেন। তারপরে মোবাইল নাম্বার সিলেক্ট হয়ে থাকবে। তারপরে ইমেল আইডি দিয়ে দেবেন। তারপরে মান্থলি ইনকাম, যেটা ইনকাম সার্টিফিকেট আছে সেটাই বসাবেন। তারপরে কে ইস্যু করেছে ইনকাম সার্টিফিকেটটা সেটা এখানে সিলেক্ট করে নেবেন। যদি বিডিও ইনকাম সার্টিফিকেট দেন তারপরে ব্লক ডেভেলপমেন্ট অফিসার এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে এমএলএ, যার এম যে এমএলএর আপনি সই করিয়েছেন ফর্মে সেই এমএলএর নাম কি সেটা এখানে দিয়ে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। তারপরে এরকম পেজ চলে আসবে, এখানে সবগুলো আপনি নোতে সিলেক্ট করে রাখবেন। তারপরে নিচের দিকে চলে আসবেন, এখানে প্রেজেন্ট কোর্স স্টাডি, আপনি কোন ক্লাসে পড়ছেন সেটা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এখন ইলেভেনে যে পড়ছে তারটা আবেদন করছি, তাই সেখানে এইচএস এক্স আই এই অপশানটা সিলেক্ট করে নেবো, যেহেতু ইলেভেনে এখন পড়ছে। তো আপনি আপনার মতো করে আপনার যে স্কুলে পড়ে সেই স্কুলের নামটা এখানে লিখবেন, তিন চারটা অক্ষর লিখলেই স্কুলের নাম এসে যাবে, তারপরে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে বোর্ড, কোন বোর্ডের আন্ডারে পড়াশোনা করছে, তো যেহেতু eleven West Bengal Board of Higher Secondary Education, এটার উপর এটা সিলেক্ট করে নেবেন। তারপরে এবারে হচ্ছে কোয়ালিফাইং এক্সামিনে এক্সাম পাসড, তো qualifying exam passed last pass করেছে কোন এক্সাম থেকে সেইটা আপনাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। তো এই ইনি নিশ্চয়ই মাধ্যমিক পাস করেছেন, তাই এখানে আপনাকে মাধ্যমিক সিলেক্ট করে নিতে হবে। যেহেতু ইলেভেন করছি লাস্ট পাস মাধ্যমিক, তো মাধ্যমিক এখানে সিলেক্ট করে নিলাম, আপনি আপনার মতো হিসাবে বসিয়ে দেবেন। এবারে পাসিং ইয়ার, কত সালে পাস করেছেন মাধ্যমিক সেইটা এখানে বসিয়ে দেবেন। তো মাধ্যমিক যে সালে পাস করেছে আপনি মার্কশিট তো দেখতেই পাবেন, এটা লাস্ট পাস দু হাজার পঁচিশ এখানে বসিয়ে দিলাম। এরপরে এখানে রোল নাম্বারটা আপনি বসিয়ে দেবেন, রোল নাম্বার একসঙ্গে পুরোটা আপনি এখানে লিখে দেবেন। তো চলুন আমি এখানে লিখে নিই। তারপরে এখানে আপনি এখানে ইউনিভার্সিটি বোর্ড, এখানে যেটা আপনার আসছে বোর্ডের আন্ডারে থাকলে বোর্ড এখানে সিলেক্ট করে নেবেন। তো এখানে West Bengal Board of Secondary Education হবে এর টেনটা। তারপরে দেখবেন এখানে পার্সেন্টেজ এসে যাবে আর এখানে নামটাও শো হবে। তারপরে এখানে আপনার অ্যাপ্লিকেশান ব্যাঙ্ক ডিটেলস আপনাকে এখানে লিখে দিতে হবে। তারপরে এখানে ব্যাঙ্ক ডিটেলস আপনি এখানে বসিয়ে দেবেন। আপনার এখানে নেম অফ the bank, এখানে কোন ব্যাংকের অ্যাকাউন্ট আপনি নাম্বারটা দিচ্ছেন সেই ব্যাংকের স্ক্যান কপি আপনাকে দিতে হবে। প্রথমে আপনার ব্যাংকের নামটা এখানে আপনি লিখে দেবেন, যে ব্যাংকের বই আছে আপনার সেই ব্যাংকের নামটা এখানে লিখে দেবেন।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যারা প্রথমে এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম ভিডিও দেখার জন্য। তো এখানে ব্যাংকের নামটা লিখে নেওয়ার পর এবারে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তো এখানে অ্যাকাউন্ট নম্বরটা আপনি বসাবেন, দুবার আপনাকে অ্যাকাউন্ট নম্বর বসাতে হবে। তো অবশ্যই ভালোভাবে অ্যাকাউন্ট নম্বরটা দেখে নেবেন, কারণ অ্যাকাউন্ট নম্বর যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার টাকাটা ঢুকবে না অ্যাকাউন্টে। তো চলুন অ্যাকাউন্ট নম্বরটা আমি এখানে বসিয়ে নিচ্ছি, আর ভালো করে আপনি মিলিয়ে নেবেন অ্যাকাউন্ট নম্বরটা বসানোর পরে। আরেকবার আপনাকে অ্যাকাউন্ট নম্বরটা বসিয়ে দিতে হবে। তো দুবার আপনি ভালোভাবে অ্যাকাউন্ট নম্বরটা বসিয়ে দেবেন। তারপরে এখানে আইএফসি কোড আপনি এখানে বসিয়ে দেবেন, আপনার যে আইএফসি কোডটা। তারপর সমস্ত ডিটেলসটা আপনি একবার ভালো করে চেক করে নেবেন। তারপরে এখানে সাবমিট এই অপশানটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে নেক্সট অপশানে চলে আসবে, এখানে ডকুমেন্ট আপলোড করতে হবে আপনাকে। তো সমস্ত ডকুমেন্ট আপনার পাঁচশো কেবির আন্ডার মধ্যে পিডিএফে রাখতে হবে। তো এখানে এক একটা অপশান আপনি সিলেক্ট করবেন আর এখানে ডকুমেন্টগুলো আপলোড করবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন প্রেয়ার। তো এখানে সেটা প্রেয়ারটা কেমনভাবে লিখবেন আমি এরকম দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে এই যে হাতে লিখে যেটা ইংলিশে লেখা হয়েছে, তো আপনি চাইলে আপনি বাংলাতেও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার সম্পর্কে এখানে লিখবেন, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার অ্যাড্রেস দিয়ে সমস্ত কিছু আপনি লিখে দিলেন, সেটাকে এখানে আপলোড করতে হবে। চুজ ব্রাউজ ফাইল এখানে ক্লিক করে আপনার ওইটাকে আপনি সিলেক্ট করে নেবেন, দিয়ে আপলোড এই অপশানটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে নেক্সট এখানে দু নম্বরে আপনি দেখতে পাচ্ছেন recommendation certificate of M L A M P. তো এখানে রেকমেন্ডেশন সার্টিফিকেটটা এখানে আপলোড করে দেবেন। তো সেমভাবে এক একটা সমস্ত করে পিডিএফগুলো আপনি আপলোড করে দেবেন। তো এটা আপলোড হয়ে গেল, এখানে দেখতে পাচ্ছেন দুটো আপলোড হয়ে গেছে। তো আপনারা এখানে ভিউ এই অপশানটা ক্লিক করলে কিন্তু নিচে আপনাদের ডকুমেন্টটা আপনারা দেখতে পাবেন, আপনারা কি আপলোড করেছেন প্রত্যেকটাকে আপনি ভিউ করে দেখতে পারেন। তারপর হচ্ছে family income certificate issue by approve authority. তো এখানে আপনার আপনি ভিডিও ইনকাম সার্টিফিকেট যদি দিতে চান, ভিডিও ইনকাম সার্টিফিকেট এখানে স্ক্যান করে আপলোড করে দেবেন। ভিডিও ইনকাম সার্টিফিকেট কীভাবে আবেদন করতে হয় আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন, আপনি সেখান থেকে দেখে আবেদন করতে পারেন। তারপরে এখানে সেলফ ডিক্লারেশন অফ স্টুডেন্টস, আপনার ডিক্লারেশনটা আপনি দিয়ে দেবেন। এখানে অবশ্যই আপনার ইনস্টিটিউটের সই থাকতে হবে এই সার্টিফিকেটে, তো সেটাকে আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে আপলোড এই অপশানটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এবারে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এটা আপনাকে আপলোড করতে হবে।
এটা আপলোডে ক্লিক করে দেবেন। তারপরে নেক্সট হচ্ছে লাস্ট মার্কশিট। লাস্ট মার্কশিটটা এখানে আপনি আপলোড করে সমস্ত ডকুমেন্ট দেখতে পাচ্ছেন আমি আপলোড করে নিয়েছি এক এক করে সমস্ত ডকুমেন্টস আপনি এখানে চেক করে নিতে পারেন। এখানে যা যা অপশান আছে সমস্তগুলো আমি আপলোড করে নিয়েছি, তাই আমি এক এক করে আর দেখাচ্ছি না, আপনি হাইড করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সমস্ত ডকুমেন্টগুলো এক একটা করে আমি চেক করে নিচ্ছি। তো সমস্ত ডকুমেন্ট আপলোড হয়ে গেলে এখানে ইয়েস, এই যে এখানে একটা বক্স দেখতে পাবেন, এই বক্সে ক্লিক করে দেবেন, দিয়ে এখানে সাবমিট দেখতে পাবেন অপশান, এই সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। তারপরে দেখবেন আপনার ফর্মটি সাবমিট হয়ে যাবে। আপনি নিচের দিকে চলে আসবেন। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান সাবমিটেড সাকসেসফুলি, তো ফর্মটি সাবমিট হয়ে গেছে। এখানে প্রিন্ট অ্যাপ্লিকেশান এটার উপরে ক্লিক করে নেবেন, তাহলে অ্যাপ্লিকেশানটা আপনার প্রিন্ট আউট হয়ে যাবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন পিডিএফটা বেরিয়ে চলে আসছে। এই পিডিএফটাকে আপনি প্রিন্ট আউট করে আপনার কাছে রেখে দিতে হবে, আপনাকে এটা কোথাও পাঠানোর কোনো প্রয়োজন নেই, আপনি আপনার কাছেই রেখে দেবেন। তো বন্ধুরা এইভাবেই আপনারা কিন্তু বাড়িতে বসে বসে নিজেরাই আপনারা ফর্মটি ফিল আপ করে নিতে পারেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।